নমস্কার আমার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে সতেরোই মার্চ, আজ সানডে, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন ছাদে রয়েছি। ছাদে কি কাজ করছি দেখে তো বুঝতেই পারছেন। আমি স্নানটা আমি কিছুক্ষণ আগে স্নান করেছি, আর আমার স্নান করে আগে পুজোটা আমি করে নিয়েছি, কিন্তু এই জামা কাপড়গুলো বালতির মধ্যেই সব ছিল, এগুলো এই এখন এলাম মিলতে। সকাল থেকে আজকে আজকে কিন্তু রোদ সকাল থেকে উঠেনি, এই বেলার দিকে একটু রোদটা উঠেছে, পুরো মেঘলা হয়েছিল। কালকে রাতে না বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে, ঝড়ও উঠেছে, বৃষ্টি হয়েছে। তবেই কালকে থেকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা আছে, নাহলে কদিন যে কী গরম পড়েছিল না, ভীষণ গরম পড়েছিল, ভীষণ। কালকে বৃষ্টিটা খুব দরকার ছিল, গাছপালাগুলো একটু যেন শান্তি পেয়েছে। গাছে যে যে একটু ছোটো ছোটো যে আম হচ্ছে, তাই এই আমগুলো একটু শান্তি পাচ্ছে, না না এগুলো শুকিয়ে যায়, শুকিয়ে সব ঝরে ঝরে পড়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আমি কাজটা করি আর আপনারা আমার সঙ্গে থাকুন, কেমন? কোকিল ডাকছে, তাই আমি একটু বাইরে বেরিয়ে এলাম আপনাদের শোনানোর জন্য, আর আমিও দোকান ভরে শুনবো বলে। শুনুন বন্ধুরা, আমিও শুনি, কেমন? ওই গাছটাতে বসেছে, কিন্তু না আমি দেখাতে পাচ্ছি না আপনাদের।
বন্ধুরা আমি রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না চলছে এখন বেগুন ভাজা। বেগুনটাকে আমি এইভাবে কেটে ভাজছি আজকে। আমি প্রায় ভাজি বা এরকম করে সবসময় একই রকম কাটিং করে বেগুন ভাজা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এরকম চেঞ্জ করে করে বেগুন কাটিং করে ভাজা করে খেলে ভালো লাগে। তাই আজকে এরকমভাবে কেটে বেগুন ভাজছি। আর ভাত হয়ে গেছে, ফ্যান গড়িয়ে প্রেশারের অবস্থাটা খুবই খারাপ লাগছে দেখতে, কিন্তু কিছু করার নেই, ফ্যান তো এইভাবে গড়িয়ে পড়ে ওরকম তো হবেই দেখতে, তাই না? আর আমি কিছু রান্না করেছি, সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। ও মা, এ তো আবার হ্যাঁ ঠিক আছে। আর আজকে রান্না হচ্ছে আমার আর কচির জন্য। আজকে সানডে, কিন্তু হাজব্যান্ড বাড়িতে থাকে, ছুটি ওর, কিন্তু ও আজকে খাবে না, ও কলকাতা গেছে। ওই আমার একটা দাদা সাথে দাদা হয়, তো দাদার সাথেই একটু কলকাতায় গেছে, তাই আমি আর কচি খাবো, ঠিক আছে? আমার আর কচির জন্যই রান্নাটা হচ্ছে।
আর আমি এইভাবে কি দেখাচ্ছি বলুন তো আপনাদের, দেখে চিনতে পারছেন তো? গরুতে খাওয়া জিনিস, তাই না? না, এগুলো মানুষেও খায়, কিন্তু সেইভাবে রান্না করলে মানুষেও খায়। ফেলে দেওয়া জিনিস ঠিকই, কিন্তু ফেলে দেওয়া জিনিসটাকেও মানুষের খাওয়ার মতো করে রান্না করলে কিন্তু খাওয়া যায়, বুঝেছেন? আর আমি তো এইরকম সাধারণ সাধারণ রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর এই সাধারণ রান্নাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এটা কিন্তু কাঁচকলার চোপা, কাঁচকলার চোপা এতগুলো কেন? এতগুলো তো কাঁচকলা একসাথে আমাদের রান্না হয় না। তো আমি কি করি, যেদিন যেদিন কাঁচকলা রান্না হয় আমি চোপাগুলোকে না গুছিয়ে রেখে দিই, ফ্রিজেতে রেখে দিই। আর অনেকগুলো হয়ে গেছে, তাই আজকে এই কাঁচকলাটাই আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো, এই কাঁচকলার রেসি চোপার রেসিপিটা, ঠিক আছে? তো আমি কিন্তু এই চোপাটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি, যার জন্য কালারটা একটু এরকম হয়ে গেছে দেখতে। সেদ্ধ করার পরে এরকম হয়, একটা কাঁচকলাটা একটা এ হয় না, কষ বেরোয় না, তাই এরকম দেখতে লাগে। তো এইটাকে আমি এখন মিক্সি জারে করে আমি এটাকে পেস্ট করে নেব, ঠিক আছে? তাই পেস্ট করে নিয়ে তারপরে আসছি, আর কি কি লাগবে সেগুলো আমি রান্না করতে করতে দেখাচ্ছি আপনাদের, কেমন? তো বন্ধুরা, কাঁচকলার চোপাটা বাটা হয়ে গেছে, আর দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে। হ্যাঁ, দেখতে যতটা খারাপ লাগছে খেতে কিন্তু আবার ঠিক ততটাই ভালো হয়, তাই না বন্ধুরা? কারণ আমি জানি আমার বন্ধুরা কিন্তু কাঁচকলার চোপা বাটা রেসিপি জানেন। আর আমি আজকে যেভাবে বানাবো সেটা আমি আমার আমার বন্ধুদের সাথে শেয়ার করি আজকে, কেমন? কিন্তু এইভাবে তো খাওয়া যাবে না, তাই এই কাঁচকলার এই চোপা বাটাটার সাথে আরও কিছু দিতে হয়। তো আমি এটা কি দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা? চলুন দেখে নিন। আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বাড়িতে হোম থিয়েটার চলছে, গান শুনতে শুনতে আমি রান্না করছি, আর আপনারাও শুনুন। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর আমি একটু চিনি দিচ্ছি, অল্প একটু সরষের তেল দিচ্ছি। এটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু পুরোটাই নিরামিষ রান্না হয়ে গেছে, ঠিক আছে? আমি কড়া বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সরষের তেল। আমি কি করব, যেভাবে বড়া ভাজে না, ঠিক বড়ার মতন করে সাইজ করে আমি তেলের মধ্যে ভেজে নেবো এটা।
একটু ভাজা হোক, তারপরে আমি উল্টে দেবো, ঠিক আছে? আমি এটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমি এটা বড়ার সাইজে ভাজছি। যদি বড়ার সাইজে না ভাজতে চান তাহলে কিন্তু সমস্তটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলেও হবে। এটা একটা সাইড আমি উল্টে দিয়েছি, আর একটা সাইড ভালো করে ভাজা হোক। খুন্তি করে উল্টাতে একটু অসুবিধে হয়, তাই ফোক দিয়ে উল্টানো আরও সুবিধে হয়। দেখেছেন কত ইজিভাবে উল্টে উল্টে যাচ্ছে, দেখুন। শুধুই কাঁচকলার খোসা বাটাটা, এর মধ্যে তো আর কিছুই দেওয়া হয়নি না, আর এটা তো খুবই নরম একদম, তাই একটু উল্টাতে গিয়ে একটু অসুবিধে হতে পারে, কিন্তু এরকমভাবে যদি উল্টানো যায় না, খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কি করব, আমি যে বাটিতে করে পোস্ত নিয়েছি, একটু পোস্ত না একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। কচি এক্ষুনি গান বাজনা বন্ধ করলো। এটা উল্টে দিচ্ছি, একটা সাইড দিয়ে দিয়েছি, আর একটা সাইড দিয়ে দিচ্ছি, ভালো লাগবে। হয়ে গেছে, আমি এটা তুলে নেব। আর তুলে নিচ্ছি, খুন্তি আর লাগালাম না। আর বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর পোস্তটা কিছুটা পোস্ত তো কড়ার মধ্যে আছে, কোনো অসুবিধা নেই। এর এই বড়াগুলোর গায়ে বরং লেগে যাবে, খুব ভালো লাগবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? এই দেখুন বন্ধুরা, কাঁচকলার খোসা বাটার বড়া রেডি। দেখেছেন দেখতে কেমন লাগছিল? আমি যখন কাঁচকলার খোসাটা যখন বেটে নিয়ে আপনাদের দেখাই কীরকম লাগছিল দেখতে, খুব খারাপ লাগছিল, এখন দেখতে ভালো লাগছে। আর খেতেও খুবই ভালো। আমি বলছি আপনাদের খেতে কতটা ভালো হয়েছে আমি বলছি। আর সত্যি কথা বলুন তো বন্ধুরা, এই রান্নাটা দেখে কিন্তু ঠাকুমা দিদিমাদের কথা মনে হচ্ছে না? এই রান্নাগুলো না আগে ঠাকুমা দিদিমারাই রান্না করতো, আর তাদের থেকেই আমরা শিখেছি, তাই না বন্ধুরা? আর আমি কিন্তু খুবই সাধারণ রান্না করি, আপনাদেরকে আমি দেখাই, আপনারা জানেন যে মানু খুব সাধারণ সাধারণ রান্না করে। আর এই রকম সাধারণ সাধারণ রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাই আপনাদের সামনে আমার এই সাধারণ সাধারণ রান্নাগুলো পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি আজকে কি রান্না করলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিই।
এটা আমার স্পেশাল ডিশ, কাঁচকলার খোসা বাটার বড়া, ঠিক আছে? আর এইখানে রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে ভোলা মাছের ঝাল, আর এইখানে রয়েছে ভাত। এই হচ্ছে আমাদের মামের আজকের সানডে মেনু, বুঝেছেন? কচি এর আগে না কটা খেয়েছিস? তিনটে খাওয়া হয়ে গেছে। শুধু আমি আপনাদেরকে দেখানোর জন্য, মানে বলার জন্য যে কীরকম হয়েছে, তাই কচিকে বললাম যে খেয়ে বন্ধুদের বল। বলছে মা এতটা যে ভালো হবে বুঝতে পারিনি। নে বল বন্ধুদের, ফাটাফাটি।
ফাটাফাটি, হেভি হেভি লাগছে।
হুম, সত্যি সত্যি।
এগুলো দিয়ে ভাত খাওয়া যাবে।
আরে রে টাকা। তো ঠিক আছে বন্ধুরা, আমরা খেতে বসবো মামি, আর আপনাদের খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। আর এখন না দুটো বেজে গেছে,
সঙ্গে যেটা হলো না, কচি করে ভালোই লাগলো।
এত গরম লাগছে তাই ঘরের মধ্যে চলে এলাম, ফ্যানের তলা একটু বসলাম, খেতে বসবো। আর এখানে চলছে টিভিতে চলছে এখন স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড। তো এই স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দেখতে দেখতে আমরা খাবো। দেখুন
সত্ত্বেও আরেকটা নতুন বিয়ে করলেন, আপনার লজ্জা করে না?
তিনটে বিয়ে হয়ে গেছে কাঞ্চন, তাই তো? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।